হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস, অনেকদিন থেকে আমরা সবাই মিলে প্ল্যান করতেছি যে আমরা একটা ট্যুরে যাব। তো ট্যুরে কোথায় যাব, কিভাবে যাব সেটা নিয়ে অনেক দুশ্চিন্তায় ছিলাম। তারপরে সবাই মিলে সিদ্ধান্ত নিলাম আমরা যাব হচ্ছে coxbazar. যেহেতু জামালপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত আমাদের বিজয় এক্সপ্রেস যায়, সেই জন্য সবাই মিলে আমরা হচ্ছে কক্সবাজারটাকে চয়েস করলাম। কারণ আমরা যদি জামালপুর থেকে কোনোভাবে চট্টগ্রাম পর্যন্ত যেতে পারি, তাহলে চট্টগ্রাম থেকে মানে চট্টগ্রাম রেল স্টেশন থেকে আপনার কক্সবাজারের উদ্দেশ্যে ট্রেন যায়। আপনারা যারা এর আগে ট্রেন জার্নি করেছেন তারা অবশ্যই জানেন যে বিজয় এক্সপ্রেস চট্টগ্রাম স্টেশনে পৌঁছানোর পরে ওইখান থেকে মানে সাথে সাথে 5 থেকে 10 মিনিট পরে কক্সবাজারের উদ্দেশ্যে ট্রেন ছেড়ে যায়। সর্বপ্রথম আমরা হচ্ছে অ্যাপসের মাধ্যমে 525 টাকা দিয়ে জামালপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত টিকিট কেটে নিই এবং চট্টগ্রাম থেকে মানে আমাদের জামালপুর এক্সপ্রেস ট্রেনটা যখন চট্টগ্রাম স্টেশনে পৌঁছাবে তার 5 থেকে 10 মিনিট পরেই চট্টগ্রাম স্টেশন থেকে কক্সবাজারের উদ্দেশ্যে একটি ট্রেন ছেড়ে যায়, সেটা হচ্ছে সৈকত এক্সপ্রেস। এটাতে আপনারা চাইলে টিকিট কাটতে পারেন, না চাইলে আপনারা যদি টিকিট না কাটেন তাহলে হচ্ছে টিটির সাথে আপনারা মানে কন্ট্যাক্ট করতে পারেন। টিটির সাথে যদি আপনারা কন্ট্যাক্ট করতে না চান তাহলে দেখবেন ওখানে অনেক আনসার দাঁড়িয়ে আছে। তবে আমাদের কপালটা একটু খারাপ ছিল, যার কারণে আমরা একটু মানে দ্বিধাদ্বন্দ্বে ছিলাম আমরা টিকিট কাটবো নাকি কাটবো না। সেই জন্য সবাই যেহেতু সিদ্ধান্ত দিল আমাদের টিকিট কাটবো, সেই জন্য আমরা সবাই মিলে 185 টাকা করে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত আমরা টিকিট কেটে নিই। এটা ছিল মূলত আমাদের হচ্ছে 5 জনের একটা ট্যুর। আমরা অনেক দিন থেকে প্ল্যান করতেছি যে স্বল্প বাজেটের ভিতরে আমরা কোথাও ঘুরতে যাব। তারপরে অনেক ভেবেচিন্তে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমাদের জামালপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত বিজয় এক্সপ্রেস যা, আমরা যেহেতু চট্টগ্রাম পর্যন্ত যেতে পারি তাহলে ওইখান থেকে আমরা কক্সবাজার পর্যন্ত যেতে পারবো খুব সহজেই। তো যারা অল্প বাজেটের ভিতরে ট্যুর দিতে চান তারা হচ্ছে ট্রেন ভ্রমণ করতে পারেন। ট্রেন ভ্রমণটা মানে খুবই আরামদায়ক, মানে খুবই বলতে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, খুবই আরামদায়ক এবং হচ্ছে মানে অল্প টাকায় আপনারা ট্রেন ভ্রমণ করতে পারবেন। যাত্রাটা মূলত শুরু হয় জামালপুর স্টেশন থেকে, এরপরে হচ্ছে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, ভৈরব, আখাউড়া, কুমিল্লা, ফেনী, এইভাবে দেখতে দেখতে হচ্ছে ভোর 6টায় আমাদেরকে চট্টগ্রাম স্টেশনে নামিয়ে দিয়েছে। চট্টগ্রাম স্টেশনে নামার পর 5 মিনিট পর আমরা দেখতে পাচ্ছি মাইক ওই পাশে বলে দিতেছে যারা চট্টগ্রাম থেকে কক্সবাজার যেতে চান তাদের জন্য সৈকত এক্সপ্রেস অপেক্ষা করতেছে। আপনারা দেরি না করে মানে যদি জামালপুর থেকে আপনারা কক্সবাজার পর্যন্ত যেতে চান তাহলে দেরি না করে সাথে সাথেই মানে উঠে পড়বেন সৈকত এক্সপ্রেসে। এরপরে যদি আপনারা ট্রেন মিস করেন তাহলে চিন্তার কিছু নেই, সকাল 10:30টার পরে আরেকটা ট্রেন ছেড়ে যাবে চট্টগ্রাম থেকে কক্সবাজার উদ্দেশ্যে, এটা হচ্ছে পর্যটক এক্সপ্রেস। আপনারা চাইলে আরো অনেকগুলা ট্রেন আছে কক্সবাজার উদ্দেশ্যে ছেড়ে যায়, আপনারা চাইলে ওইগুলো দিয়েও যেতে পারেন। আমরা যেহেতু খুব তাড়াতাড়ি হচ্ছে মানে হোটেলে চেক ইন দিব, সেই জন্য আমরা দেরি না করে সৈকত এক্সপ্রেসে উঠে পড়ছি। কারণ আমরা মানে আমাদের চেক ইন দেওয়ার কথা ছিল সকাল 10টায়, এখানে আমাদের স্টেশনে বেজে গেছে সকাল 6টায়, এখন 4 ঘন্টা আমরা যেতে পারবো কিনা সেই জন্য আমরা তাড়াতাড়ি করে মানে সৈকত এক্সপ্রেসে উঠে পড়ছি। তো গাইস, এখন আমরা মূলত হচ্ছে চট্টগ্রাম স্টেশন আছি। চট্টগ্রাম স্টেশনে পৌঁছানোর পরেই দেখি এই যে ট্রেনটা আপনারা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে মূলত সৈকত এক্সপ্রেস। তো আমরা ভাবতেছিলাম আমরা কোন বগিতে উঠবো, তো মানে একটা আনসার ভাই আমাদেরকে ডাকলো যে আপনারা যদি কক্সবাজারের উদ্দেশ্যে যান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমরা আপনাদেরকে সুন্দরভাবে নামিয়ে দিব। তারপরে আমি ভাবলাম ওদেরকে টাকা দিলে যদি ধরা খাই। কক্সবাজারের স্টেশনটা মূলত হচ্ছে একটা মানে এয়ারপোর্টের মতো একটা স্টেশন, খুবই ভালো একটা স্টেশন। এই স্টেশন থেকে তো টিকিট ছাড়া কোনোভাবে বেরোনো যাবে না, সেই জন্য আমরা মনে করেন যে টিকিট কেটেই উঠছি। তারপরে ট্রেনে ওঠার পরে দেখতে পারলাম একটা মহিলা রিফান্ড টিকিট কিনে একটা ঝামেলায় পড়ছে। তারপরে আমরা এগুলা দেখার পরে আমরা দেরি না করে আমরা হচ্ছে টিকিট কেটেই ফেলছি। তারপরে এটা এই যে নদীটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কর্ণফুলী নদী। নদীর ভিউটা জাস্ট দেখেন, খুবই অসাধারণ। সকালবেলা মানে ট্রেনের ভিতরে নদী দেখতে খুবই ভালো লাগতেছে। আর এই পাশে বালু বালু নিয়ে যাইতেছে লঞ্চ। তো গাইস, ট্রেন জার্নিটা মূলত আমার কাছে অনেক আগে থেকে খুবই ভালো লাগে, যেহেতু আমাদের একটা লং ট্যুর ছিল সেই জন্য আমরা ট্রেন জার্নিটাকেই সবাই মিলে বেছে নিচ্ছি। আমরা বাসে চাইলেও যেতে পারতাম, আমাদের জামালপুর থেকে মানে কক্সবাজার উদ্দেশ্যে বাস যায়, কিন্তু বাস জার্নিটা মূলত সবাই করতে পারে না এবং বাস জার্নিটা অনেক ব্যয়বহুল। মানে এখান থেকে যদি আমরা কক্সবাজার গেছি মাত্র হচ্ছে 525 টাকা দিয়ে এবং আরো 250 টাকা, যাই হোক আমরা 800 টাকার ভিতরে আমরা কক্সবাজার পর্যন্ত পৌঁছেছি। কিন্তু আমরা যদি সেই মানে একই জার্নিটা বাসে করতাম অথবা অন্য কোনো যানবাহনে করতাম তাহলে আমাদের খরচটা প্রায় দ্বিগুণ হয়ে যেত। তো গাইস, এখন যে স্টেশনটা আপনারা দেখতে পাচ্ছেন সেই স্টেশনটা হচ্ছে কক্সবাজারের একটু আগেই, কক্সবাজার স্টেশনে পৌঁছানোর একটু আগেই দেখতে পারবেন একটা স্টেশন। এটা মানে নতুন স্টেশন হয়েছে, খুবই সুন্দর একটা স্টেশন। মানে এরকম স্টেশন মূলত এর আগে আমি দেখি নাই, মানে এর আগে আমি অনেক জার্নি করছি, অনেক জায়গায় জার্নি করছি, এরকম সুন্দর স্টেশন আমি দেখি নাই। জাস্ট কক্সবাজার ঢোকার আগ মুহূর্তের যে একটা ভিউ, আপনারা যারা এর আগে ট্রেন জার্নি করছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। কক্সবাজার ঢোকার আগ মুহূর্তের যে একটা ভিউ, জাস্ট ভিউটা আপনারা দেখেন। কক্সবাজার স্টেশন থেকে মানে কক্সবাজার স্টেশনে পৌঁছানোর 5 থেকে 10 মিনিট আগে আপনারা একটু খেয়াল রাখবেন যে জাস্ট কি আর বলবো, মানে অসাধারণ। মানে এটা হচ্ছে আরেকটা স্টেশন, এই স্টেশনটা হচ্ছে মূলত রামু স্টেশন। কক্সবাজারের আগে একটা স্টেশন আছে, সেটা হচ্ছে মানে কক্সবাজার আগে লাস্ট যে স্টেশনটা সেটা হচ্ছে মূলত রামু স্টেশন। আপনারা সবাই রামু মানে চিনেন, রামু স্টেশন হচ্ছে এটা। আর গাইস জাস্ট দেখেন কক্সবাজার থেকে কক্সবাজারের জাস্ট একটু আগে, মূলত এটা কক্সবাজারের ভিতরেই, কিন্তু ট্রেন মানে যাইতেছে, খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা ভিউ। তো গাইস দেখতে দেখতে আমরা হচ্ছে কক্সবাজার স্টেশন এসে পড়ছি। এটাই হচ্ছে মূলত কক্সবাজার স্টেশন। কক্সবাজার স্টেশনটা খুবই সুন্দর দেখতে, একটা এয়ারপোর্টের মতো লাগে। তবে যারা টিকিট না কেটে মানে না কেটে ভ্রমণ করতে চান, মানে কক্সবাজারে যেতে চান, তারা অবশ্যই একটা ধরা খাবেন। ধরাটা হচ্ছে মূলত যখন কি আপনি গেট থেকে বেরোবেন, কক্সবাজার স্টেশন থেকে বেরোবেন, তখন আপনি টিকিট ছাড়া বেরোতে পারবেন না। এবং যদি আপনি মানে টিকিট আপনার কাছে না থাকে তাহলে আপনি অবশ্যই জরিমানার সম্মুখীন হবেন। তো গাইজ জাস্ট দেখেন এখন আমরা হচ্ছে মানে স্টেশনের বাইরে আছি। স্টেশনের বাইরে বেরোনোর পরে দেখি অনেকগুলো অটো দাঁড়িয়ে আছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো অনেক অটো বলতেছে আমরা হোটেল ঠিক করে দিই। যেহেতু আমাদের হোটেলটা অনেক আগে থেকে আমরা বুকিং দিয়ে রাখছিলাম, সেজন্য ওদের কথায় পাত্তা না দিয়ে আমরা অটোতে উঠে পড়ি। অটোতে এই মানে কক্সবাজার স্টেশন থেকে আপনার সুগন্ধা বিচ পর্যন্ত পার জন ভাড়া নেয় 30 টাকা করে। তো আমরা একটু দামাদামি করে উঠছিলাম, সেই জন্য একটু কম পাইছি। আমাদের ভাড়াটা পড়ছিল মূলত 20 টাকা করে।